জোট সঙ্গী দেগঙ্গা। নান্নাজন, আর্নল।
আচ্ছা, আমরা টাই ব্রেকার করবো, কিন্তু মাঠের কর্মকর্তা এবং
এটা হচ্ছে জোট সঙ্গী দেগঙ্গার টিম।
মাঠের মধ্যে প্রবেশ করেছে, তারা বেরিয়ে যাওয়ার পরে আমরা টাই ব্রেকার করবো। দর্শক মাঠের মধ্যে প্রবেশ করেছেন, আমি অনুরোধ করছি।
এটা হচ্ছে জয় মা তারা ফুলিয়া, এটা টাইম পাস ঘেটু আছে, অ্যালবার্ট।
পর থেকে শান্তি শৃঙ্খলা বলে নির্বিঘ্নে কিন্তু আমরা সকলেই মাঠের বাইরে যাব।
মহিদুল্লাহ গোলে।
আমি সদস্যদের বলবো মাঠের বাইরে যাওয়ার জন্য, আমরা সকলেই বাইরে যাব, আমরা কেউ মাঠের মধ্যে থাকবো না। এই ভাই, মাঠের বাইরে যাব।
শটে টাইম পাস।
শুধুমাত্র ইউটিউবাররা এবং প্লেয়াররা মাঠের মধ্যে থাকবে।
প্রথম শট জয় মা তারার হয়ে শট নিচ্ছে টাইম পাস। গোলে 2-2 রেজাল্টের পর টাইব্রেকার হচ্ছে। গোলকিপার জোটসঙ্গী দেগঙ্গার মহিদুল্লাহ। শটে টাইম পাস।
প্রথম শট মারছে জয় মাতারা। এবং শটটি মারছেন টুকাই ওরফে টাইম পাস। গোলে আছে মইদুল।
টাইম পাস প্রস্তুত মারার জন্য, গোলকিপার মহিদুল্লাহ প্রস্তুত। Good save, good save. Mohidul খুব সুন্দর একটা সেভ করে দিল।
দারুণ সেভ। মইদুলের
দারুণ গুড সেভ, সত্যি তাই। বিট্টুদা আছে, জয় মাতারা ফুলিয়ার বিট্টুদা গোলে।
টাইব্রেকার শট আসলে একটা
যেহেতু মহিদুলদা সেভ করেছে, বিট্টুদা একটু চাপে আছে। শটে বাজ্য।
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 একটা মনস্তাত্ত্বিক চাপ থাকে প্লেয়ারদের উপরে। যাই হোক, টাইব্রেকার মারার সময়
শটে জোটসঙ্গী দেগঙ্গার বাজ্য। বাজ্য। Yes, good save by Bittu da. What a save.
দারুণ save.
Good save, Bittu da, good save.
বিট্টুদা নিজের দায়িত্ব পালন করলো। শটে মাতারা জয় মাতারার অ্যালবার্ট, গোলে মহিদুল্লাহ, জোটসঙ্গী দেগঙ্গার মহিদুল্লাহ গোলে। অ্যালবার্ট, অ্যালবার্ট প্রস্তুত, মহিদুল্লাহও সেভ করলো, বিট্টুদাও সেভ করলো।
শট মারছে আলবার্ট।
আলবার্ট সম্ভবত পাওয়ার শট নেবে, দেখা যাক। হ্যাঁ, গুড শট, অ্যালবার্ট গোল করলো। গোলে বিট্টুদা, দেখা যাক ফার্স্ট শটটা সেভ করেছে, কনফিডেন্স লেভেল একটু বেশি আছে।
শট মারার আগে ফটো সেশন হয়ে গেল।
শটে মোস্তাকিন,
শট মারতে আছে মোস্তাকিন ওরফে সকল যাকে মোস্তান নামে চেনে। শট মারছে মোস্তান।
মোস্তান শটে মোস্তাকিন, গোলে বিট্টুদা। জোটসঙ্গী দেগঙ্গার 11 নম্বর জার্সিধারী মোস্তাকিন, দেখা যাক। বিট্টুদা রেডি, প্রস্তুত, দেখা যাক কি হয়। Good goal Mostakin, Mostakin good goal.
গোল। ফুটবলের ইতিহাসে প্রথম ট্রাইব্রেকার শট মারা হয় 48 বছর আগে 1976 সালে
3 নম্বর শটে জয় মাতারার 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, গোলে আছে চোটসঙ্গী দেগঙ্গার মহিদুল্লাহ।
শট মারতে আসছে সুরাজ, 7 নম্বর জার্সিধারী সুরাজ।
ইউরোপিয়ান কাপে চেকোস্লোভাকিয়া জার্মানিকে 5-3 গোলে হারায়।
দেখা যাক কি হয়, দেখা যাক শটটি কেমন হয়। এই মুহূর্তে স্কোর 1-1। দুটি করে শট হয়েছে, একটি একটি করে গোল হয়।
দেখা যাক জয় মা তারা 7 নম্বর জার্সিধারী প্লেয়ার কি করে। গুড গোল, ভালো গোল করলো।
গোল।
সবাই ডিস্টার্ব করছে এখানে। নান্নাকে সবাই শটে পাঠানোর চেষ্টা করছে। অ্যালবার্ট চলে এসছে। জয় মা তারা টিমের অ্যালবার্ট এসে জোর করছে নান্নাকে। নান্নাকে সবাই মারতে জোর করছে, কিন্তু নান্না মারতে রাজি নয়।
Nanna was joking with his co-player. A beautiful moment.
জোট সঙ্গীর নতুন একটা বল আছে, বলটা কোথায়? জোট সঙ্গীর বল।
ছিল যে পাহাড়ের মতন।
শট মারছে নান্না।
নান্না জন, দেখা যাক কি হয়। হেভি নান্না জনের শট, what a save বিট্টুদা।